আজ নিজে নিজে নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্য বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। ভুল তোমারও ছিল, সেটা তুমি বোঝনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভোলার জন্য তোমায় ভালোবাসিনি। কাউকে কাউকে একবার মন দিয়ে দিলে সেটা আর ফেরত নেওয়া যায় না। কারো জন্য একবার ভালোবাসার সৃষ্টি হয়ে গেলে সেটা আর কখনো ধ্বংস করা যায় না। সব কিছুই সয়ে যেতে হয়, শুধু নীরবে, কিছুই করার থাকে না। সবার জীবনে তো প্রেম আসে, কেউ হয়তো ভালোবাসার মানুষটি নিয়ে স্বপ্ন দেখে, জীবন কাটিয়ে দেয়। আবার কেউ কেউ বাস্তব জীবনে ভালোবাসার মানুষটির উপস্থিতি উপভোগ করার সৌভাগ্য অর্জন করে। মানুষ তখনই কাঁদে যখন নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন আপন পর হয়ে যায়, অথবা স্বপ্নভঙ্গ হলে তখন বুকের চাপা কষ্টগুলো চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে। মাঝে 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 নিজেকে ঘৃণা করি, কেন তোমার আবেগী চোখের ভাষা আরো আগে বুঝিনি, কেন তোমার মিথ্যে করে দেখানো স্বপ্নগুলো নিজের বেঁচে থাকার সম্বল মনে করেছিলাম। আজ বুঝতে পারছি সবই ছিল তোমার অভিনয়। তবুও বলবো, তুমি সুখে থাকো। তোমার চলে যাওয়ার কথা ছিল, তুমি চলে গেছো। আমার হারানোর কথা ছিল, আমি হারিয়েছি। কিন্তু পার্থক্য শুধু এতটুকুই, আমাকে ভালোবেসে তুমি অল্প একটু সময় হারিয়েছ, আর অল্প সময়ে আমি হারিয়েছি আমার পুরো জীবনটাকে। কথাগুলো ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এই Rj Rased চ্যানেলকে।